সান্ডা বলতে বোঝানো হয় কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকিকে। এর বৈজ্ঞানিক নাম ইউরোমিস্টিক্স, যা একামিডো গোত্রের অন্তর্ভুক্ত। এই গোত্রের অন্তর্ভুক্ত প্রজাতির সংখ্যা এক ডজনেরও বেশি। অর্থাৎ সান্ডা একটি নির্দিষ্ট প্রাণীর নাম নয়, বরং মরু অঞ্চলে বাস করা এই শ্রেণীর বেশ কয়েকটি লিজার্ড প্রজাতিকে বোঝাতে এই নামটি ব্যবহৃত হয়। এদের আদিনিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য। বন্যপ্রাণী বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ বলেন, সান্ডা তৃণভোজী প্রাণী। সান্ডার মাথা চওড়া, শরীর মোটা এবং রয়েছে চারটি শক্তিশালী পা। সান্ডার লেজ কাঁটাযুক্ত, পেশিবহুল এবং ভারী, যা আত্মরক্ষার অন্যতম প্রধান অস্ত্র হিসেবে কাজ করে থাকে। সান্ডা হালকা ধূসর, বাদামি এবং হলুদ রঙের হয়ে থাকে। সান্ডা গাছ, লতা পাতা, ফলমূল এবং মাঝে মাঝে পোকামাকড় খেয়ে থাকে। সান্ডা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারতের শুষ্ক বা আধা শুষ্ক অঞ্চলে ছড়িয়ে রয়েছে। সব প্রজাতির সান্ডাই ডিম পাড়ে। সৌদি আরবের মরুভূমি এদের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা সূর্যের আলোতে গা সেঁকে কাটায় আর সন্ধ্যা নামতে নিরাপদ আশ্রয়ের খোঁজে গর্তে ঢুকে পড়ে। গর্তটি প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার হয়ে থাকে। এমনকি বিপদের আঁচ পেলেই পাহাড় ও পাথরের খোঁজে আশ্রয় নেয়। মরক্কোতে পোষা প্রাণী এবং ঔষধি ব্যবসার জন্য সান্ডাকে বন থেকে দূরে সরিয়ে নেওয়া হয়। মরুভূমির কঠিন পরিবেশেও এই প্রাণীটি শুধু প্রাকৃতিকভাবে নয়, বরং সংস্কৃতিতেও স্থান করে নিয়েছে। মরু বেদুইন কিংবা স্থানীয় গোষ্ঠীর মানুষজন সান্ডা ধরে থাকেন এবং আবার কেউ কেউ এটি খেয়েও থাকেন। এর প্রাণীটিকে একসময় আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচনা করা হতো। এমনকি কোথাও কোথাও সান্ডার বিরিয়ানি তৈরি করা হয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে সান্ডা মাকরুহ হিসেবে বিবেচিত হলেও হানাফি ও মাজারে এটি খাওয়া হারাম। তবে সান্ডা নিয়ে আরও একটি প্রচলিত ধারণা হলো আয়ুর্বেদিক চিকিৎসার কাজে ব্যবহৃত হয় সান্ডার তেল, যদিও এর কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়।